অবশ্যই আমি ধন্যবাদ জানাচ্ছি ভারত সরকারকেও তিনিও সিরিয়াল মুসলিম হিন্দু মুসলিম যে কাস্টরি হোক তাদের উদ্ধারের জন্য এখান থেকে তিনি সেনা পাঠিয়েছিলেন আমি এই মুহূর্তের জন্য বাংলাদেশ সরকারকেও জানাই অসংখ্য ধন্যবাদ যে তিনি অজস্র সেনা পাঠিয়েছেন ওখানে মানুষদের উদ্ধারের কাজের জন্য এবং সারা পৃথিবীর সমস্ত জায়গা থেকে মানুষ ঝাঁপিয়ে পড়েছে উদ্ধারের কাজের জন্য আল্লাহ আকবার মানবতা এখনো পর্যন্ত মানুষের কাছে হারিয়ে যেতে পারে আমি দেখে সোশ্যাল মিডিয়া তো অবাক কু কাছে মানবতা জেগেছে মানুষের জন্যে একটা কুকুর গর্তের ভিতরে একটা মানুষ পরে আছে হাতটা শুধুমাত্র দেখতে পাচ্ছে কুকুরটা তার হাত ধরে এরকম টানছে বুক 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 ভুক করে চিল্লাচ্ছে মানে উদ্ধারকারীদেরকে বলতে চাইছে তোমরা সবাই এসো এর ভিতর একটা মানুষ আটকে পড়ে আছে ভারত সরকারকে আবার ধন্যবাদ জানাই যে তিনি গোয়েন্দা বিভাগে নিয়োজিত অনেক অসংখ্য কুকুর তিনি পাঠিয়েছিলেন ওই ঘেরান শক্তিতে মানুষের অনেক কুকুর আমাদের ভারত সরকারের কুকুরে অনেক মানুষ উদ্ধার হয়েছে আল্লাহ উদ্ধার করেছে কুকুরের মাধ্যমে আল্লাহ ভগবান কুকুরের ভিতরে মানবতা এসেছে বাড়িওয়ালা ঘর ভাড়া দিতে পারেনি ঘর থেকে নামিয়ে দেওয়া হয়েছে ফুটপাতে ত্রিপল টাঙিয়ে শুয়ে আছে এক দুই ঘন্টা পরে যে লোকটা বাড়ি থেকে নামিয়ে দিয়েছিল দশতলা বিল্ডিং এর মালিক ঘুমিয়েছিল লোকটা কখন ভূমিকম্প হয়েছে বুঝতে পারেনি ঘুম ভেঙেছে চারিদিকে হু হু করে আওয়াজ হচ্ছে দেখছে যে বাড়িওয়ালা আমাকে ঘর থেকে ভাড়া দিতে পারেনি বলে বার করে দিয়েছে ওই বাড়িওয়ালা আমার ত্রিপলর তলাতে এসে আমাকে ধরে বলছে ভাই তুমি একটু বাঁচাও কিসের এ দুনিয়া চল্লিশ সেকেন্ড ভূমিকম্পের এই যদি অবস্থা হয় বলুন চল্লিশ মিনিট যদি ভূমিকম্প হয় অবস্থা কি হবে কিয় মতো দিন অবস্থাটা তাহলে কি হবে বলুন আমরা শিক্ষা নিয়েছি হ্যাঁ শিক্ষা নিয়েছি সারা পৃথিবীতে আজ স্লোগান উঠেছে মসজিদ ভেঙে দিতে হবে সারা দুনিয়া জুড়ে আজকে স্লোগান চলছে মসজিদ আজান বন্ধ করে দিতে হবে সমস্ত মানে মানুষ ইমানের দুশ্মন মসজিদের ইমানদের দুশ্মন মসজিদের দুশ্মন ইসলামের দুশ্মন নামাজ কি করে বন্ধ করা যায় সাংগঠনিক ভাবে কি করা হচ্ছে সুশ্রী দেওয়া হচ্ছে আপনারা দেখেছেন যে আজ থেকে এক সপ্তাহ আগে আজ থেকে এক সপ্তাহ আগে হরিয়ানাতে একটা ছেলেকে গাড়ির ভিতরে ঢুকিয়ে মুসলিম একটা যুবক বন্ধুকে পুড়িয়ে মেরে দেওয়া হয়েছে দেখেছেন আপনারা ছেলেটার বাড়ি রাজস্থানে রাজস্থান থেকে বন্ধুরা গাড়ি করে তুলে হরিয়ানাতে এনে রাত বারোটা একটার সময় ওই গাড়ির ভিতরে দরজা লাগিয়ে দিয়ে আগুন ধরিয়ে তাকে মেরে দেওয়া হয়েছে দেখেছেন দেখেছেন সারা পৃথিবী যখন মুসলিমকে মেরে দাও এই হুঙ্কার চলছে সারা পৃথিবী যখন আজাব আল্লাহ আজাবে যখন ধ্বংসের পথে চলেছে সারা পৃথিবীর মানুষ যখন সংগঠন ভাবে একক ভাবে স্লোগান তুলছে মসজিদ আজান বন্ধ করে দিতে হবে মুসলিম যুবক তুমি আজও পর্যন্ত মসজিদের কাঠ দাঁড়াতে পারলে না তোমার জন্য ব্যর্থতা তুমি আর কবে মসজিদ আসবে সিরিয়ার মতো ধ্বংস হয়ে গেলে তখন মসজিদ আসবে তুমি এখানে আসলে আমি শুনলাম যে এখানে পঁচাশি পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না এটা আমি শুনেছি এখানে কথা সত্য মিথ্যা জানি না। পঁচাশি পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না আর কবে পড়বেন তুরস্কের মতো হিলিয়ে দেওয়ার পরে পড়বেন কবে সুগার হয়ে যাবার পরে কবে প্যারালাইসিস হয়ে যাওয়ার পরে কবে পড়বেন আপনি নামাজ বলুন আল্লাহ আল্লাহ এটা পারে কি পারে না সারা পৃথিবীকে হিলিয়ে দিতে পারে কি পারে না পারে অবাক হয়ে যায় আল্লাহ সব বলছেন না আমি তো আদায় করতে পারি না আমাকে যদি আগে বলতো যে এটা আদায় করতে হবে তাহলে আমি আসতাম না যেটা সত্যি সেটা বলে দিলাম আমি যদি এখন আদায়ের কথা বলি পাঁচ মিনিট লাগবে লোকগুলো বাড়ি যেতে লোক অত বোকা নেই এই বিজ্ঞানের যুগে বোকা আছে জানে প্রধান বক্তার পরে আর কেউ নেই ঘরচ ঠিক বলছি না ভুল বলছি হ্যাঁ এখন একটা কথা একই জমিতে তো বারবার চাষ দেওয়ার ঠিক নয় আমার আগে চাষ দিয়েছে আনিকুল তার আগে মতিউর ভাই চাষ দিয়ে গেছে আর আমিও যদি চাষ দিই জমির উর্বরতা নষ্ট হয়ে যাবে কি বলছি বুঝতে পারছেন না হ্যাঁ দুটো তো চাষ দিয়ে নিয়েছেন আবার আমাকে কেন চাষের কথা বলছেন হ্যাঁ যেটা হবে নসিরে তকদিরে লাস্টে দু পাঁচ মিনিট আমি বলবো আমি কি বক্তব্য ছেড়ে দেবো বারোটা বাজে ছেড়িয়ে দিই চালাবো হ্যাঁ তাহলে আর একটু বলি নাকি কমিটি কই কারা ভাই আর একটু বলি নাকি হ্যাঁ আদায়ের ব্যাপারে বলতে হয় না দু চার মিনিট লাস্টে বলবো যেটা হয় আপনারা তো করে নিয়েছেন আদায় ওই পানি বোতলটা দেখি হ্যাঁ বারবার আদায়ের কথা বললে মানুষ খারাপ ভাববে আলহামদুলিল্লাহ জি কটা অব পাগল আমি চারটে পঞ্চাশের ট্রেন ওই ট্রেনটা এখান থেকে নেমেই ধরবো আপনি শুধু ধৈর্য ধরে বসুন হ্যাঁ প্রয়োজনে উঠবেন যাদের পেচ্ছাপ লাগবে তারা উঠবেন যারা বিড়ি খান তারা উঠবেন মাঝে সাজে তাছাড়া উঠবেন না আপনারা বসুন কেন বিড়ির নেশা সাংঘাতিক নেশা তাই না না খেলে পেট ফের সব ফুলে যায় যাই হোক শুক্রিয়া যে কথা বলছিলাম আল্লাহ আমাদের পরীক্ষা করবেন পৃথিবীতে অর্থাৎ টেস্ট পরীক্ষা এক ভয় দেখিয়ে দেব অভাব দিয়ে অভাব আমরা খুদার ব্যাপারে ভয় করি কি করি না করি করি না যদি বলছেন এটা আবার কেমন করে আমাদের বাড়িতে এখন চার পাঁচ মন তেল চাল আটা সবই আছে আমি ভয় করি না ওই পাগল ব্যাপারটা আপনি বুঝতে পারেননি আগামী গত বছরে লকডাউনের আগে সরিষার তেল কত লিটার ছিল এ বুঝে কথা বলো হুসমাটা করে বলুন আমি বলেছি লকডাউনের আগে একশো টাকা এখন কত হয়েছে দুশো আচ্ছা লকডাউনের আগে একটা মানুষ মাঠে কাজ করলে কত পেতক হ্যাঁ দুশো এখন কত পায় তিনশো ভালো করে বুঝবেন তাহলে সংসারে আদা রসুন পেঁয়াজ লঙ্কা চাল ডাল গ্যাস সব কিছুই লাগে লাগে কি লাগে না তাহলে এই দুই বছরের ব্যবধানে শুধু তেলে দাম বেড়েছে একশো টাকা আর এই দুই বছরে ওর ইনকাম বেড়েছে দিনে একশো টাকা ভালো করে বুঝবেন তাহলে বলুন তো ও সংসার হিসেব মতো চালাতে পারবে পারবে দ্রব্য মূল্য থেকে ওর ইনকামের পার্সেন্টেজ বেড়েছে না কমেছে কমেছে একটা তেলে যদি একশো টাকা বেড়ে যায় গোস্ত এখন আড়াইশো টাকা ডাইল এখন দুশো টাকা কথার লেগে বললাম তা সব মালে যদি এরকম করে মেলান তাহলে ওর দুশো টাকা বেড়ে এখন আড়াইশো হয়েছে পঞ্চাশ টাকা বেড়েছে তাই না তাহলে মানুষ আশঙ্কার ভিতর আছে না নেই আছে ওই জন্য বেশি বাচ্চা কাচ্চা নিচ্ছে না বলছে দুটাতেই বন্ধনের লোন করে মাথা খারাপ আর তিনটা নিলে হয়তো টাক হয়ে যাবে মাথা চুল উঠে যাবে বলছে কি বলছে না চুল উঠে যাবে মাথায় আর আল্লাহ তালা বলছে তোমার মাল নষ্ট করে দিব আমি কি নষ্ট করে দিবে মাল মাল বলতে গম আদা রসুন পিয়াজ এগুলো মাল আর একটা মাল কি সন্তান সন্ততি এগুলো নষ্ট করে দিবে কেমন করে একটা ছেলে রাজমিস্ত্রি কাজ করতে গিয়েছিল কোথায় দুর্গাপুরে বাড়ি আসার ঠিক আপনার রেল স্টেশনে নেমেছে ওই আপনার সাগর দিঘিতে রেল স্টেশন থেকে হেঁটে একটুখানি আসার সময় একটা ট্র্যাক্টার গাড়ি এসে অ্যাক্সিডেন্ট করে মারা দিল ছেলেটা এরকম ঘটনা ঘটে কি ঘটে না ঘটে আল্লাহ বলছে তোর বেটা যেটা ইনকাম করতে শুরু করেছে এই অ্যাক্সিডেন্টে মেরে দিব এটা তোর জন্য পরীক্ষা তাই না এই পরীক্ষা যদি কারু হয় তা মেয়ে ছেলেরা কি করে বাড়িতে কানতে কানতে বলে আল্লাহ তোর চোখ নাই যে ইনকাম করতে শিখলো ওইটাকে লিলি কেন কানাটাকে দেখতে পেলি না বলে কি বলে না মেয়ের আবার কানতে কানতে বলে আল্লাহ এই শিশুর মাটাকে তুলে লিলি শাশুড়িটাকে লিতে পারত বুড়ো হয়ে গেছে এইটাকে কেন লিলি এটা বলে কি বলে না এই নেওয়া দেওয়ার মালিককে আল্লাহ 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 সুবান এটা পরীক্ষা কি বলছি বুঝতে পারছেন এটা কি পরীক্ষা আল্লাহ তালা তারপরে বলছেন তোমার ফসল তোমার খামার থেকে ধান তোমার চাল ডাল তোমার মানে সমস্ত কিছু আমি মাটি নষ্ট করে দেবো এটা পারে কি পারে না পারে পারে আল্লাহ তালা বলছেন অবাস শ্রী যদি এই চারটে পরীক্ষায় যদি তারা ধৈর্য ধারণ করে অবাসিক আপনি তাদেরকে সুসংবাদ দিন কোথায় গা সুসংবাদ জান্নাত ধৈর্য ধরবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ধৈর্য ধরবো ধৈর্য ধরবো আল্লাহ সুবান তারপরে ফাই আল্লাহ নবী সাল্লি সাল্লাম ফাইনাল পরীক্ষার একটা জায়গা আছে ফাইনাল যেখানে পাস করে গেলে আর কোথাও আতকাবে না যেমন ফাইনাল পরীক্ষা শুধু জায়গাটা কত গুরুত্বপূর্ণ দেখে নেন আজকে মাধ্যমিক যে সমস্ত বাচ্চারা পরীক্ষা দিতে গেছে দেখবেন ওর মা আব্বা সাথে গেছে যায়নি গেছে বাড়ি থেকে যাওয়ার সময় মা আব্বা দিসি মুরগি ডিম সিদ্ধ করে খাইয়েছে যাতে বেরেন যেন ভালো হয় আবার যাবার সময় অনেক মেয়েরা মসজিদে দশটা টাকা কৌটোতে দিয়ে তবে গেছে হিন্দু বোনেরা ভাইয়েরা মন্দিরে প্রণাম করে তবে গেছে যায়নি গেছে কারণ জীবনের সবচেয়ে বড় পরীক্ষা পরীক্ষার হলের বাইরে আছে কে বাপ মা দাঁড়িয়ে ভিতরে আছে কারা গার্ড আর প্রশ্ন যাতে বুঝতে পারে তার জন্য আছে মাস্টার থাকে কি থাকে না বাইরে পুলিশ গার্ড দিয়ে আছে উপরে পো পো করে সিলিং ফ্যান চলছে মাস্টার মাসাই আছে পাশে বান্ধবী আছে প্রশ্ন বুঝতে না পারলে আবার পাবেন পেপার শেষ হয়ে গেলে আবার দ্বিতীয়বার পাবেন পেনের কালি শেষ হয়ে গেলে পাবেন পাবেন কি পাবেন না পাবেন চলুন আল্লাহর ফাইনাল পরীক্ষার নাম তার নাম কবর সিদ্ধ ডিম করে কেউ পাঠাবে না পাশে কেউ থাকবে না আতা মালা কায়ানি ফাঁকা নেই মানব বুকা মা দীনুকা মান্ নবী হুকা বাহ্ বাহ শুরু একজন মারা যাবার পর তার কবরে দুইজন ফেরেশতা আসে কজন দুইজন মালাকানি দুইজন ফাঁকা লানি তারা দুজন যৌত কণ্ঠে বলে মান্ডব্যুকা তোমার রবকে বলো কে বাহ মা দিনুকা দিন কি বলো মান্নবী হুকা নবীকে বলো ফাইনাল পরীক্ষাটা জায়গার নাম কোথায় কবর পাখা নাই লাইটের অন্ধকারে পরীক্ষা চলবে ডিম সিদ্ধ যাওয়ার ব্যবস্থা নাই আছে পাশে কেউ থাকবে না থাকবে কেউ থাকবে না এই পরীক্ষা যদি আপনি পাশ করে যান তাহলে আল্লাহ দর জান্নাত পর্যন্ত আপনি পৌঁছে যাবেন ইনশাল্লাহ পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ রিয়া বুলুম আইয়েকুম আহসান আমালা ও আজিজুল গফুর আল্লাহ তাআলা নিশ্চয় বড় ক্ষমাশীল ক্ষমাশীল কি ক্ষমাশীল নয় অনেক পাপ হয়ে গেছে না আপনার গোপনে অনেক পাপ হয়ে যায়নি পাপ হয়েছে ভয় করছেন কোনো ভয় নেই একদম ভয় করবেন না পাপ হয়েছে তাই কি হয়েছে একদম কোনো ভয় নেই পাপ হয়েছে কোনো ভয় করবেন না টেনশন করবেন না রাতের বেলা উঠুন বারোটার দিকে সবাই যখন ঘুমিয়ে থাকবে উঠে আল্লাহকে বলুন যে আল্লাহ পাপ করেছি তুমি আমায় ক্ষমা করে দাও পাহাড় সম পাপ পাহাড়ের মতো বড় পাপ শুধু দু ফোঁটা চোখ দিয়ে পানি ফেলে দেন এই দু ফোঁটা পানি যদি আল্লার ভয়ে যদি আপনি ফেলে দেন অব ভকবার আপনার পাপগুলি পাহাড় সম পরিমাণ থাকলেও আল্লাহ বলছে বামদা তুমি আমার ভয়ে দু ফোঁটা পানি ফেলে যখন দিয়েছো তোমার কত বড় পাপ এটা আমি দেখব না সাথে সাথে ডিলিট করে দেবো কাবিরা গোনা করবেন না তবা করবেন সাইগিরা গোনাগুলি রজু করার সময় ক্ষমা হয়ে যাবে ইনশাল্লাহ শিদ করবেন না এটা মারাত্মক বড় পাপ এ পাপে জড়িত হবেন না যদি কেউ হয়েই যান ভাবে তাহলে আল্লাহ তাআল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবেন ভুল ভাষদ যদি হয়ে যায় আল্লাহ ক্ষমা করে দেবে ইনশাল্লাহ গোলাজিজ ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তা তারপরে বলছেন আল্লাহ খোলা কাল মামতা বলে হায়া হাসান আ ও

হাত বুঝে বলুন আল্লাহ সৃষ্টিতে ভুল আছে? নাই। তা কিছু ছেলে আছে না ট্রেনে ভিক্ষা করে। হাতগুলো মাটিতে দিয়ে চলে। চলে না? কারু একটা হাত এরকম বেঁকা আছে না নেই? কারো দুটো পা এইখান থেকে নেই সরু আছে না নেই? এরা কি অপরাধ করেছে? এরা অপরাধ কি করেছে? হ্যাঁ? মায়ের পেট থেকে কেউ অন্ধ হয় কি হয় না কেউ মায়ের পেট থেকে বোবা হয় কি হয় না তা আল্লাহ তালা সৃষ্টিতে আপনি বলছেন ভুল নেই কোরআন বলছে ভুল নেই কোরআন মাজির কি বলছে ভুল নেই আছে নেই আপনি এটা ইমান রাখেন কি রাখেন না যে সৃষ্টিতে ভুল নেই ইমান আছে তো আছে কিন্তু বাস্তবতা একটু কঠিন কঠিন নয় অনেক কঠিন তবে হ্যাঁ ঘটনা হচ্ছে এই যে দেখবেন যার পরীক্ষা যত কঠিন হয় তার ফলাফল তত মজার হয় হয় না মাধ্যমিক পরীক্ষা করেছে টোটো চালায় কেউ আবার ডাক্তারি পাস করেছে বসলেই চেয়ারে আটশো টাকা ফি তার মানে কি যার পড়াশোনা যত কঠিন যার পরীক্ষা যত কঠিন তার ইনকাম তত বেশি তা পৃথিবীতে যার পরীক্ষা যত কঠিন তার ফল তত বেশি জান্নাত এক দুই আপনার বেটাকে বিকলঙ্গ এই কারণে করা হলো যে বাপকে আল্লাহ পরীক্ষায় ফেলে দিল যে দেখি তুমি কত ধৈর্যশীল কি বলছি বুঝতে পারছেন না এক আচ্ছা ক্লাস এইট এর যে প্রশ্ন হয় মাধ্যমিকের একই প্রশ্ন হয় ক্লাস সেভেনের এর যে প্রশ্ন হয় সিক্স এর হয় না তার মানে এক এক ক্লাসের এক এক ধরনের প্রশ্ন পৃথিবীতে ঠিক তেমন এক এক ক্লাসের মানুষের এক এক ধরনের পরীক্ষা

ছিয়াশি বছর বুড়ো লোক একটা বেটা জন্ম দিল তারপরেও বলছেন কি যে ইন্নি আরফিল মানামি আন্নি আজবাহুকা ফানজুর মাযা তরা আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করছে আমি তোমার মতামত কি বলো আল্লাহু আপন বেটাকে জবাই করার পরীক্ষা দিয়েছিলেন কে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে ফেলে দেওয়া হলো ইব্রাহিমকে নমরুদ ফেলা ছিল কি ফেলেনি বলেছিল আমাদের নদী মোহাম্মদ সাল্লাল্লাহ আয়ুসাল্লামকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল কি হয়নি হয়েছিল দাউদ আলেগি ইসলাম পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন কি হয়নি জাকারিয়া হয়েছিলেন কি হয়নি হয়েছেন সারা পৃথিবীর নবীদেরকে সব থেকে বেশি কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল হয়েছিল কি হয়নি তাদের মর্যাদা আমাদের থেকে বেশি না কম বেশি তার মানে যার মর্যাদাও বেশি তার পরীক্ষাও বেশি ঘোড়া কানা ওর বাপের মর্যাদা কিয়ামতের মাঠে অনেক বেশি না অনেক মর্যাদা বেশি যাই হোক মানে এখন যতই বক্তব্য দেওয়া হোক মানুষ শুনবে না এটা মসজিদের উন্নতি গল্পে জলসা তো কবরস্থানের মানে পৃথিবীর শেষ জায়গা যেখানে আপনার বাড়ি তৈরি হবে কবরস্থান আল্লাহ আল্লাহ তুমি আমাদের সকলকে এই ব্যাপারে দানের কবুল করে নাও আমিন তবে যারা দিয়েছেন তারা আলহামদুলিল্লাহ আর যারা দিতে পারেননি আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা আমি মমতাজুল ইসলাম আপনারা আমাকে সোশ্যাল মিডিয়াতে দেখেন এবং চেনেন অবশ্যই আপনারা আমার হাতে কিছু কোথায় বহের বয়া একজন পাঁচশো টাকা দিলেন আলহামদুলিল্লাহ একজন ভাই পাঁচশো টাকা দিলেন আর একজন ভাই দিলেন পাঁচশো চলেই যদি যান অন্তত পক্ষে কিছু দিয়ে যান চলেই যদি যান তাহলে অন্তত পক্ষে কিছু দিয়ে তবে যান অবশ্যই আপনি এমনি চলে যাবেন না এটা আপনার কাছে খুব বিনীত অনুরোধ এমনি চলে যাবেন না আপনি কিছু দিয়ে তবে যান মানে একেবারে যদি কিছু আদায়ের কথা না বলি তাহলে কমিটি আবার মনক্ষুণ্ণ হবে ওই জন্য আপনার কিছু অন্ততপক্ষে দেন আল্লাহর আস্তে দেন মানে এটা কবরস্থানের স্থানের জন্য ওয়ালাইকুম আসসালাম আর কে মেয়েরা গজল শুনে বলছে আমি গজল জানি না তো না যেটুকু জানি ওটা তুমি তোমার জন্য বলছো আমি বুঝি না মাশাল্লাহ মায়েরা যারা আছে আপনারা দেন হাজির বেটার বিয়ে হলো কাজির বেটির সাথে আর কাজির বেটি বলছে আমি যাব সিনেমাতে হাজির বেটা বলে ও গো যে আমার হাজি ও বিবি তোমার কথায় কেমনে হব রাজি কাজির বেটি দুঃখ মনে কথা নাকি বলে হাজির বেটা পড়লে ফেরে বোঝাই কোন চলে সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায় অবশেষে রাজি হতে হলো নিরুপায় হাজির বেটা বলে সোনো সোনো গো সুন্দরী আমার শুট আমার জামা পড়ো তাড়াতাড়ি দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে বিয়ের আগে কত গেছে হিসাব কে রাখে হলের সামনে দাঁড়িয়ে গেল কি যে মাইক লাগিয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না কোথাও পচা মাইক লাগিয়েছে কোথা থেকে যে এত বড় জলসা মাইক এখন আওয়াজ নাই না নাম্বার দিই না আমি কাউকে নাম্বার দিলে মাথা খারাপ ঘুমোতে দেবে না একটু ভাত খেতে দেবে না বেনামিদে মাশাল্লাহ বেনামিদে একজন দিলেন নাম্বার তোমাকে দেবো তুমি চ্যানেলে দিতে পারবে না তোমাকে দেবো চ্যানেলে আমার নাম্বার কেউ দেবে না বলে দিলাম তোমাকে দেবো তোমাকে কেউ ফোন করলে তুমি তাকে বলে দেবে জি শুক্রিয়া এই কেউ আর দিবেন নাকি না মজলিশ ভাঙার একটা দোয়া আছে সভাপতি সাহেব আপনি বলুন আমি বলে দেবো হ্যাঁ সবাই একটু বলেন মজলিশ ভাঙার দোয়াটা হাঙ কাল্লাহন্মা তবে হামদিকা আর সদবল্লাহ ইলাকা ইলান্তা হস্তগুরুকা কত বেলাই এই কমিটিকে বলেছে নাকি উনাম সাহেব ভাই কই একটু মেহেরবানি করুন আমাকে কাল জুম্মার দিন তো একটু আমাকে রেখে আসতে হবে ভাই আমি গাড়ি নিয়ে আসি প্রতিদিন কিন্তু আজকে আসতে পারলাম না রামপুরাটায় যাব যে কোনো ট্রেনে চইবে যাব টিকিট ফিকিট কাটানে হ্যাঁ হ্যাঁ পেডা যে শুকরিয়া যারা দিবেন তো দেন গজল আমি কি বলবো শোনো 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 সোনদি আমন বর্তমানে তোদের দেরি করি বিবরণ সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লয়ে হাতে নিজে হাতে মাথার চুল কাইচি দিয়ে কাটে নিজের হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে বুক ফুলিয়ে জামার মাপ দেয় দরজিকে পেটে কাটা পিটি কাটা নেই কোথাম এক মিটার কাপড় কিনে ছয় মিটার ঢাকে আবার কত বোনের জামা পা বরাবর হেলে দুলে রাস্তা চলে খুঁজছে যেন বর নাইটি পর ভালো করো শরীর থাকে ঢাকা বলো দেখি ও বন্টি মাথা কেন ফাঁকা গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে এত দামি পোশাক তবি পাচ্ছ কেমন করে এসব কথা বলতে গেলে বোঝা ওটা দায় সবার চেয়ে বেশি লাভ চামড়া ব্যবসায় নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে ডিস্কো বলে দেখতে চায় তোমার ঘুরে ফিরে ডিস্কো মানে ন্যাংটা নাচে সব লোকে জানে প্রসঞ্জিত নেচে গেল সাগর দিঘি ময়দানে আজকাল

নারী পুরুষ সবাই মিলে পড়তেছে শুধু ভোট যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে টাকাই আছে বলে যদি চোরে পকেট কাটে চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে পকেট কাতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে একই নীতি নারীর গতি বোঝা মোসকিল অধিক রাতে স্বামীকে ফেলে পালায় খুলে খিল আবার কত বোন বলে আমরা বড় সতি পর পুরুষের মুখ দেখি না ঘরের ভিতর থাকি কি বলি লজ্জার কথা বলতে পারি না হঠাৎ শুনি অমুকের মেয়ে হলো ছেলের মা আর বলবো না আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে আর বিবাহ করিতে যত আদম সন্তানের আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে আর বিবাহ করিতে যত আদম সন্তানের কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত কিন্তু হায় বর্তমানে হতেছে এমন বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ কেউ সোনাটা পয়সা নিচ্ছে কেভ টাকা করি কেউ জমি জাগা নিচ্ছে কেউ নিচ্ছে

পাতার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা হাইরে বেটার বাপ তুমি এমনি লুবি গলে পাতার মতো বেটা বিক্রি করিলে তোর জন্য কত নারী বিষ করে কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে এর জন্য কে বা দায়ী জানো বেটার বাপ শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ আর বলবো না আমাকে পাগল পাওনি তুমি যে যতবার বলবে ততবার বলবো হ্যাঁ ইউটিউবাররা জানো তো আমার মাদ্রাসায় জলসা আছে ষোলোই মার্চ